আপনার Vibration ঠিক কেমন সেই জিনিসটাই নির্ধারণ করবে আপনার ফিউচার। আপনি যা ফিল করেন সেটাই আপনার লাইফ অ্যাট্রাক্ট হয়। আপনার Vibration যদি পজিটিভ হয় এবং হাই হয়, তাহলে আপনি আরও better opportunity, success and abundance, সমৃদ্ধি, মানি পাবেন আপনার জীবনে। কিন্তু আপনার Vibration যদি লো হয়, তাহলে আপনি জীবনে অনেক অবস্ট্রাগলস, বাধা, অনেক রকম প্রবলেমস ফিল করবেন। তাহলে আপনার প্রথম দায়িত্ব Vibration টাকে ইনক্রিজ করা। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব Vibration কে বাড়ানোর তিনটি সহজ উপায়। ফার্স্ট হচ্ছে মেডিটেশন। আপনি আপনার মনকে শান্ত করার জন্য মেডিটেশন করতে পারেন। হাই Vibration এ যাওয়ার জন্য যে মেডিটেশন মিউজিকগুলো আছে সেগুলো আপনি শুনতে পারেন এবং বিভিন্ন মন্ত্র আছে সেগুলো আপনি শুনতে পারেন বা চ্যান্ট করতে পারেন, বা আপনি ব্রেথিং এক্সারসাইজও করতে পারেন, অনুলোম বিলোম, তারপর কপালভাতি, এগুলোও আপনার Vibration কে পজিটিভ করে এবং হাই করে। এছাড়াও আপনি যদি অলওয়েজ হ্যাপি মোমেন্টে থাকেন এবং নিজেকে অলওয়েজ হ্যাপি ফিল করেন, তাহলেও আপনি হাই Vibration এ থাকবেন। অনেক সময় আমরা নেগেটিভ হয়ে যাই, সেই নেগেটিভ টাইমে আপনি যদি নেগেটিভ এনি চিন্তা আসতেছে, ধরুন আপনার মনে চিন্তা আসতেছে আপনি একজন ফেইলিয়ার, তখন আপনি বলবেন ক্যান্সেল, ক্যান্সেল, ক্যান্সেল। এই ক্যান্সেল যে সুইচ ওয়ার্ডটি আছে, এই ক্যান্সেল সুইচ ওয়ার্ডটি বলার সাথে সাথে আপনার ওই নেগেটিভ ভাইবটা চলে যাবে। প্লাস সাথে সাথে আপনি বলবেন I am a successful man বা I am a successful girl. তারপর এছাড়াও বিভিন্ন ধরনের আমাদের নেগেটিভ চিন্তা আছে, আপনার যে কোনো নেগেটিভ চিন্তা আসার সাথে সাথে আপনি নিজেকে পজিটিভ ফিল করানোর জন্য বলবেন ক্যান্সেল, ক্যান্সেল, ক্যান্সেল তিনবার। দেন আপনি একটা পজিটিভ ওই টপিকের উপরেই একটা পজিটিভ অ্যাফার্মেশন দিবেন যে আপনি এই জিনিসটা ভালো। এটা আপনাকে কি করবে, পজিটিভনেসে নিয়ে যাবে। তারপরে আপনি আরও বিভিন্ন অ্যাফার্মেশন দিতে পারেন, I am higher soul, I am a part of divine, I am a good girl, I am happy, I am always a happy, I am a successful man, I am a successful girl, I am a good student, I am a mathematician, I am a good teacher, everything আপনার লাইফ রিলেটেড। আমি জানি না এখানে কে কোন ফিল্ড থেকে ভিডিওটা দেখছেন, বাট আপনি যে যে ফিল্ডেরই হন না কেন এই ভিডিওটা আপনার লাইফটাকে বদলে দিবে। অ্যান্ড 3 নাম্বার বিষয় হচ্ছে আপনার সবসময় গ্রেটফুল থাকতে হবে।
গ্রেটফুল থাকতে হবে। আপনার লাইফে যা আছে তার জন্য আপনাকে সৃষ্টিকর্তাকে, আল্লাহকে, ঈশ্বরকে, যিশু, তারপর খ্রিস্ট, এদের সবাইকে হচ্ছে গিয়ে thank জানাতে হবে এবং আপনার আশেপাশে থাকা সবাইকে thank জানাতে হবে। এটা হতে পারে আপনার বন্ধু বা আপনার বই খাতা, আপনার যে টেবিলে বসে আছেন, এই যে মোবাইলটার মাধ্যমে আমি ভিডিও করতেছি, এই মোবাইলটাকে আমি thank জানাই। আজকে মোবাইলটা আছে বলে আমি আপনাদের মাধ্যমে এই ভিডিওটা দিতে পারতেছি। আপনার কাছে ওই মোবাইল আছে বলে আপনি এই ভিডিওটা আজকে জানতে পারছেন, তো এটাকে thankful জানান। এবং আপনি ঘুম থেকে উঠে আপনার বেডকে thankful জানান, আপনার পিলোকে thankful জানান। এই যে আমাদের আশেপাশের ছোট ছোট বিষয়গুলো, এই প্রত্যেকটা বিষয়কে আমরা যদি gratitude দিই তাহলে আমাদের লাইফে একটা আলাদা রকম চেঞ্জ চলে আসবে। gratitude এর উপর আলাদা একটা ভিডিও আমার চ্যানেলে আছে, তো সেই জিনিসটাকে আপনারা ভিডিওটা স্ক্রল করে দিয়ে দেবেন, manifest with Anupama gratitude video বা গ্রেটফুলনেস পাওয়ার। তো এই জিনিসটা লিখে আপনারা ম্যানিফেস্ট উইথ অনুপমা লিখে সার্চ দিলে আপনারা এই ভিডিওটা পেয়ে যাবেন, বা আমার চ্যানেলেও আছে সে ম্যানিফেস্টো ইন বাংলা যে প্লেলিস্ট, ওই প্লেলিস্টে। তো এই তিনটা কাজ আজকে থেকে শুরু করুন, আপনার লাইফে একটা আশ্চর্যজনক পরিবর্তন শুরু হয়ে যাবে, যেটা আমি বিগত 1.5 বছর আগে শুরু করেছিলাম, 1.5 থেকে 2 বছর, মিনিমাম 2 বছর তো হয়ে গিয়েছে, 2 বছর হয়ে যাচ্ছে। এই জিনিসটা আমার লাইফকে পরিবর্তন করেছেন। তো এই মুহূর্তে আপনি কি Vibration আছেন সেটা অনুভব করুন এবং কমেন্ট করে জানান, আর আপনার লাইফে আপনি এটা ফলো করে কতটা পজিটিভ হয়েছেন সেই জিনিসটাও কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে থাকুন ম্যানিফেস্ট উইথ অনুপমার। Bye bye for today, God bless you and good bye and thank you.